আপনার কোনো কিছুই ভালো লাগে না, যা করতে যান সেখানেই কেমন যেন একটা অবসাদ কাজ করে। আপনার থাকতে পারে ডিপ্রেশন বা বিষণ্ণতা। আজকে আমরা এই ডিপ্রেশন বা বিষণ্ণতা নিয়ে কথা বলবো। ডিপ্রেশন বা বিষণ্ণতা শুধুমাত্র দুর্বলতা নয়, এটা একটা রোগ। তো কি কি লক্ষণ হতে পারে? যেটা বলছিলাম, কোনো কিছুই ভালো লাগে না, সব সময় ক্লান্তি বোধ। অনেকে দেখবেন যে ঘুমাচ্ছে না কিংবা অতিরিক্ত ঘুমাচ্ছে, খেতে ইচ্ছা করছে না কিংবা অতিরিক্ত খাচ্ছে। আবার কোনো একটা জায়গায় অনুষ্ঠান হচ্ছে, অনেক আনন্দ হচ্ছে, তার সেই জায়গায় যাওয়ার কোনো অনুভূতিই নেই, বা অন্য মানুষ আনন্দে আছে, তার মধ্যে কোনো অনুভূতিই নেই, তার মধ্যে কোনো আনন্দ লাগছে না, সবসময় মন মরা হয়ে বসে থাকে। তো এরকম যদি হয় কি করবেন? প্রথমত আপনাকে কথা বলতে হবে। আপনার প্রিয় বিশ্বস্ত কারো সাথে কথা বলুন। সেটা হতে পারে আপনার বন্ধু, হতে পারে পরিবারের সদস্য, কিংবা একজন চিকিৎসক যে আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আপনার প্রতি সহানুভূতিশীল হবেন। মনে রাখবেন, আপনার সমস্যাটা অন্যকে বুঝিয়ে বলা, সেটা হচ্ছে ডিপ্রেশনের চিকিৎসার কিন্তু প্রথম ধাপ। দ্বিতীয়ত, নড়াচড়া করুন, ঝিম ধরে বসে থাকবেন না, হাঁটুন কিংবা ব্যায়াম করুন। এক্সারসাইজ করলে বা ব্যায়াম করলে ভালো লাগার হরমোনগুলো নিঃসৃত হয় এবং ডিপ্রেশন অনেকটাই কমিয়ে আনে। তৃতীয়ত, নিজের কিছু মৌলিক যত্ন নিন। ভালো মতো গোসল করুন, নিয়মিত ঘুমান, নিয়ম মাফিক খাওয়া দাওয়া করুন। কিছু বদঅভ্যাস যদি আপনার থাকে সেগুলো অবশ্যই পরিহার করুন, যেমন ধূমপান করা কিংবা মদ্যপান করা। যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো নেগেটিভ বা ঋণাত্মক চিন্তা পরিহার করা এবং তাকে চ্যালেঞ্জ করা। আপনি মনে মনে ভাবছেন আমার জীবনের কোনো আশা নেই, কোনো ভরসা নেই, আমি কিছুই করতে পারবো না, আমার দ্বারা কিছু হবে না, এই চিন্তা ভাবনাকে চ্যালেঞ্জ করুন। মনে রাখবেন, আমরা সবসময় যা ভাবি বা আমরা সবসময় যা চিন্তা করি সেটাই যে বাস্তবে রূপ নেবে ব্যাপারটা কিন্তু এরকম নয়। বাস্তবতা কিন্তু অনেক ক্ষেত্রেই ভিন্ন হতে পারে। একজন প্রফেশনাল লোকের সাহায্য নিন। সেটা হতে পারে একজন সাইকোলজিস্ট, অর্থাৎ মনোবিদ্যায় পারদর্শী কেউ, অথবা হতে পারে একজন সাইকাট্রিস্ট বা একজন মানসিক রোগ বিশেষজ্ঞ। মনে রাখবেন, আপনি, আপনার স্বাস্থ্য, আপনার মন, আপনার হৃদয় আপনার কাছে গুরুত্বপূর্ণ। সুতরাং গুরুত্ব আপনাকেই দিতে হবে। তবে আপনার সমস্যাগুলো বলে সাহায্যের জন্য হাত বাড়াতে হবে। সাহায্য করার জন্য অবশ্যই মানুষ রয়েছে।
মনে রাখবেন, ডিপ্রেশনের কিন্তু চিকিৎসা রয়েছে। আপনি যদি এটা নিয়ে বসে থাকেন, এটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। এটা কাউন্সেলিংয়ের মাধ্যমে কিংবা কিছু কিছু ক্ষেত্রে ঔষধের মাধ্যমে কিন্তু ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনে রাখবেন, সুস্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। আল্লাহ হাফেজ।